আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হোমমেড একটা দোকান আপনাদেরকে দেখাবো, যেখানে বাসায় সবকিছু রেডি করা হয় এবং সেখান থেকে সব খাবারগুলো এখানে নিয়ে আসা হয়। আর এখান থেকে বাচ্চাদেরকে তাদের পছন্দ মতো খাবার দেওয়া হয়। প্রত্যেকটা খাবার এতটাই টেস্টি এবং এতটাই মজার যে না খেলে বিশ্বাসই করা যায় না। আর এই জুসটা যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তেঁতুলের জুস। এতটা টেস্ট লাগছে আমার কাছে, আমার তো মনে হয়েছে আমি হাঁড়ি সহ সবগুলো খেয়ে ফেলি। ওদের একটা বিশেষত্ব কি, ওরা হাঁড়ির ভিতরে সবগুলো জুস রেখে দেয় আর সেখান থেকেই দেয়, সেজন্য জুসগুলো অনেক ঠান্ডা থাকে, কারণ প্রত্যেকটা হাঁড়ি হচ্ছে মাটির হাঁড়ি। আর এই যে সব কিছুই মাটির থাকে, মাটির সব কিছুতে পরিবেশন করে। তো আমার কাছে এই ব্যাপারটা না খুব ভালো লেগেছে। আর এইখানে বাচ্চাদের জন্য কত সুন্দর করে ড্রয়িং করে রেখে দিয়েছে। পাশেই আবার বাচ্চাদের একটা স্কুল রয়েছে, তো সেই স্কুলের বেবিরা সবাই এখান থেকেই খাবার নিয়ে থাকে। আর যেহেতু হোমমেড খাবার, বলতে পারেন একেবারেই নিরাপদ, কোনো রকম ভেজাল ছাড়াই এই খাবারগুলো পাওয়া যায়। বাচ্চাদের পাশাপাশি বড়রাও এই খাবারগুলো খেতে আসে, কারণ এই খাবারগুলো এতটাই টেস্টি। তো ধন্যবাদ জানাচ্ছি তাকে, যিনি খাবারগুলো এত মজার এবং এত স্বাদ করে তৈরি করে, যার কারণে প্রত্যেকটা বাচ্চারা এখানে এসে খাবারগুলো নেয় তাদের টিফিনের জন্য। কারণ মা বাবাও এতে নিশ্চিত থাকে একদম নিরাপদ খাবার খেতে পারছে। তো আমরা খেতে খেতে কারেন্ট চলে গিয়েছিল, সেজন্য বাইরে এসে একটু বসলাম। আর যেহেতু প্রচুর গরম, আবারও 2 দিন ধরে অনেক গরম পড়তেছে, মাঝখানে বৃষ্টি হয়েছিল, বেশ ভালোই লাগছিল, সেই আবার গরম। তো বাইরে এসে বসলাম, আর কিছুক্ষণ বসার সঙ্গে সঙ্গে কারেন্ট চলে আসলো। আর এই যে বাইরের লুকটা একটু দেখিয়ে দিচ্ছি, মৃত্তিকা শিশু শিক্ষায়তন আর মৃত্তিকা ক্যাফে নামেই এটা পরিচিত। এটা হচ্ছে হাজী মহসিন রোডে জনতা ব্যাংকের সামনেই। তো এবার ফুচকাটা দিয়ে দিল আমাদের। আর এখানে হচ্ছে হাফ ফুচকা। ফুচকার টকটা অনেক অনেক মজার ছিল, আর ফুচকাটাও বেশ ভালো লেগেছে আমাদের কাছে। ডিম ছিল সাথে, কি সুন্দর করে মাটির হাঁড়িতে এরা দিয়েছে, দেখতেই সেই ভালো লাগছে। তো যাদের হোমমেড খাবার খেতে খুব ভালো লাগে তারা এখানে চলে আসতে পারেন, আর খাবারগুলো একবার ট্রাই করে দেখতে পারেন, অনেক অনেক ভালো লাগবে। বিশেষ করে জুসগুলো তো অনেক সুন্দর, জুস কেন সবটা খাবারই আমার কাছে খুব ভালো লেগেছে। আমরা কিছু পার্সেল নিয়ে আসছিলাম বাসার জন্য, তো বাসায় যারা যারা খেয়েছে সবাই বলছে যে খুবই খুবই ভালো খাবার। বাইরের খাবার খেতে আমরা কম বেশি সবাই পছন্দ করি। তো এই ক্যাফে এসে যদি আমরা খাবারগুলো খাই তাহলে আমরা নির্ভেজাল মুক্ত একটা ভালো মানের খাবার পেলাম। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে আপনাদের মতো আরও কয়েকজনকেও দেখার সুযোগ করে দিবেন শেয়ার করে। আমার এখানে কিন্তু হাফ প্লেট ফুচকায় হয়নি, আমার ইচ্ছা হয়েছিল আরও খাবো, কিন্তু আমরা আসতে আসতে একটু রাত বেশি হয়েছিল, 8টার মতো হয়েছিল, তখন খাবারগুলো প্রায় শেষ হয়ে গিয়েছিল। লাস্টের দিকে এসে আমরা হাফ প্লেট ফুচকা পেয়েছিলাম। তো আজকের মতো ফুচকা খেতে খেতে আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিলাম। নেক্সটে আবারও কথা হবে আরও কোনো একটা সুন্দর জায়গা নিয়ে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।